আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কবিরাজি যারা শিক্ষা গ্রহণ করছেন বা কবিরাজি লাইনে কাজ করছেন তাদের জন্য প্রাথমিকভাবে যে জিনিসগুলো প্রয়োজন সেই সব জিনিস আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। সর্বপ্রথম প্রয়োজন হয় আমাদের একটা কাগজের, যে কাগজের উপরে আমরা তদবির লিখব। এই কাগজগুলো কয়েক প্রকার হয়ে থাকে, তার মধ্যে এই সাদা যেটা পানিতে ভিজিয়ে খাওয়ানোর জন্য বেশি ব্যবহার হয়, এটা আপনারা সবাই চিনেন। এই কাগজটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আমার ছোটোবেলা থেকে আমার যত ওস্তাদের পিছনে ঘুরেছি তারা সবাই একটা কাগজ ব্যবহার করতো। উত্তরবঙ্গে এই কাগজের প্রচলন বেশি। এই কাগজটা অনেক বড়। হ্যাঁ, এই কাগজের মধ্যে তদবির লেখা হয়। এটা শরীরে ধারণ করার জন্য এবং খাওয়ার জন্য পানিতে দেওয়া দুটোই চলে। এইটাতে তদবির লিখে, জাফরান দিয়ে তদবির লিখে আপনি গ্লাসের পানিতে দিলে এই তদবিরের একটু কালার চেঞ্জ হয়, অর্থাৎ ওই পানিটার একটু রং চেঞ্জ হয়, অর্থাৎ এই কাগজের লেখা তদবিরগুলো আস্তে আস্তে উঠে যায় এবং পানির মধ্যে মিশে যায়, যার কারণে এই কাগজটা সবচেয়ে জনপ্রিয় আমাদের এলাকায়। এরপরেও একটা কাগজ আছে যেটা আমরা লাউহ তৈরি করার জন্য ব্যবহার করি। এই যে কাগজটা আপনাদের আমি খুলে দেখাচ্ছি। এটাকে মূলত রূপার পাত বলা হয়, যদিও এটা রূপা দিয়ে তৈরি নয়, কিন্তু এটাকে রূপার পাত বলা হয়। এটার উপরে আপনি খোদাই করে বা বলপেন নাই এরকম কলম দিয়ে দেবে দেবে লিখতে পারেন। এই ধরনের কাগজে তাবিজ লিখলে কখনোই সেই তাবিজ নষ্ট হয়ে যায় না, সেই তাবিজ দীর্ঘস্থায়ীভাবে এই তাবিজ ব্যবহার করা যায়। এটা সেই কাগজ। এই কাগজ একদম পাতলা, এটার উপর কালি ভরবে না, আপনি কলমের বলপেন দেবে দেবে লিখবেন এবং লেখা স্পষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা। এই গেছে আমাদের কয়েক প্রকার কাগজ। আর একটা কাগজ আছে যে কাগজটাকে আমরা ভোজপত্র বলি বা ভোজপাতা বলি। এটা সর্বজনীন কাগজ। এইটা একটা গাছের থেকে তৈরি হয় এবং এত পাতলা যে এটাকে কাগজ হিসেবে ব্যবহার করা যায়। এই কাগজটা আমরা প্রায় সবাই সব আমিলে ব্যবহার করি। এটা বিশেষ বিশেষ কাজে লাগে, বশীকরণ, বিচ্ছেদ, এমনকি বড় ধরনের যে কাজগুলো আছে সেগুলোতে ভোজপত্রের তদবির দেওয়া হয়। এবার তদবির লিখবেন কি দিয়ে? তদবির লিখবেন মেশক জাফরান কালি দিয়ে। আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন এটা 12 মিলি বোতল। এই কালিটা আমি নিজ তত্ত্বাবধানে তৈরি করি। এটা 1 নাম্বার মেশক জাফরান কস্তুরি ঘটিত কালি। এটা দিয়ে বিচ্ছেদ, বশীকরণ, জিন, জাদু সব ধরনের কাজের জন্যই এই তদবির লেখা যাবে ইনশাআল্লাহ তাআলা এই কালি দিয়ে। এরপর আপনি তদবির সর্বপ্রথম যে বিষয়টা লাগে সেটা হচ্ছে একটা কলম লাগে ভালো মানের, যেটা জাফরান দিয়ে লেখা যায়। এরপর আপনি তদবির লিখেছেন, তদবিরগুলো কাজ করবে কিভাবে? আমাদের বাখুর আদায় করতে হবে। বাখুর আদায় করার জন্য 3 প্রকার ধূপ লাগবেই। 3 প্রকার ধূপের মধ্যে প্রথম হচ্ছে চন্দন। এই চন্দন লাগবে, যদিও এগুলো ইন্ডিয়ার প্রোডাক্ট। তারপর লোবান লাগবে, চন্দন, লোবান এবং গুগল। বিশেষ করে যারা যারা তদবিরের কাজ করেন তাদেরকে এই 3টা ধূপ লাগবেই।
আপনি বশীকরণের কাজ করলেও লাগবে, বিচ্ছেদের কাজ করলেও লাগবে, জিন জাদুর বান কাটনের জন্য যেসব কাজ করছেন, অধিকাংশ শিক্ষার্থীরা জিন জাদু বান কাটনের কাজ করে, তাদের জন্য লোবান চন্দন গুগল বেশি প্রয়োজন। গুগল এমন একটি ধূপ যেটা ব্যবহার করলে জিন্নাতের নাকের মধ্যে এই গন্ধ গেলে তাদের কষ্ট হয়, তারা সেই স্থান ত্যাগ করে। অর্থাৎ দুর্গন্ধময় স্থানে যেমন মানুষ বসবাস করতে পারে না, তেমনি এই গুগল নিয়মিত জ্বালানো হয় এরকম বসত বাড়িতে, এরকম স্থানে জিন্নাত বসবাস করতে পারে না। এই গুগল এখানে আপনি আগরবাতি সিস্টেমে বা স্টিক সিস্টেমে পাবেন। এটা আমরা কাপ আকারেও দিচ্ছি। কাপ গুগলগুলো আরও বেশি ভালো হয়। এই যে গুগল, এটা আমি এর আগে আপনাদের দেখিয়েছি, এটা হচ্ছে কাপ গুগল। এখানে 12টা কাপ থাকে, আপনি প্রতিটা কাপই জ্বালাতে পারবেন। এই যে কাপের ভিতরে গুগল একটা দামি বাখুর, এটি একটা জ্বালালে অনেক সময় ধোয়া দেয় এবং ধোয়াতে আপনার রুম বা আসন অন্ধকার হয়ে যাবে। এটা যারা আসনে কাজ করেন তাদের জন্য এই গুগলটা বেশি জরুরি, এবং যাদের বসত বাড়িতে জিনের সমস্যা, নিজের ঘরে জিনের সমস্যা, নেগেটিভ এনার্জির উপস্থিতি রয়েছে, তারা এই গুগল ব্যবহার করতে পারেন। আর যে লোবান দেখিয়েছি সর্বজনীন প্রোডাক্ট, এই লোবানও কাপ আকারে পাওয়া যায়। এই লোবান আপনি আমাদের কাছ থেকে একই রকম কাপ, তবে ওটার চেয়ে এটা প্রোডাক্টগুলো একটু বেশি ভরপুর, এই কাপগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।